নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড চতুর্থ মহাবিদ্যা মা ভুবনেশ্বরী। ভুবন রহস্য ভেদ করতে পারলেই মা ভুবনেশ্বরীর স্বরূপ বোঝা যায়। ভুবন সম্পর্কে বায়বীয় সংহিতায় বলেছেন, মূলাধার থেকে আরম্ভ করে উন্ময়নী স্থান পর্যন্ত সাধনার বিভিন্ন চক্রকে বলা হয় ভুবন। ভুবন যথাক্রমে 14টি: ভূ, ভ, স্ফ, মোহ, জন, তপ, সত্য, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। এই হল 14টি ভুবন এবং 14টি ভুবনের ব্যাখ্যা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন। শক্তিতত্ত্বে ভুবনের সংখ্যা 5টি: সন্তাতীতা, শান্তি, বিদ্যা, প্রতিষ্ঠা, নিবৃত্তি। আবার শুদ্ধ বিদ্যাতত্ত্বে ভুবন 9টি, বুদ্ধিতত্ত্বে ভুবন 8টি, বায়ুতত্ত্বে ভুবন 8টি, পৃথিবীতত্ত্বে ভুবনের সংখ্যা সবথেকে বেশি 108টি। প্রাণতোষিনী গ্রন্থ অনুসারে মা ভুবনেশ্বরীর ব্যাখ্যা। পুরাণকালে ব্রহ্মার মনে জগৎ সৃষ্টির বাসনা জেগেছিল। তিনি কঠোর তপস্যা করতে থাকেন। ব্রহ্মার সেই ক্রিয়াশক্তিকে আবাহন জানালে পরমাশক্তি পরমেশ্বরী তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মা ভুবনেশ্বরী রূপে তিনি আবির্ভূতা হন। এই দেবী ছিলেন রক্তাবর্ণা, সুশোভনা ও সুভূষণা। পদ্মের ওপর ইনি উপবিষ্টা। চতুর্ভুজা দেবীর পাশে পাশাঙ্কুশ ও বরাভয় মুদ্রায় তিনি অভয় প্রদান করছেন। ভুবনেশ্বরী দেবীর অঙ্গে মণিয়ম নানা অলঙ্কার ঝলমল করছে। ব্রহ্মপুরাণে দেবীকে অঙ্গিরস বংশীয়দের কুলদেবী হিসেবেও উল্লেখিত করা হয়েছে। প্রথমেই এরপরে জেনে নেওয়া যাক মা ভুবনেশ্বরীর পরিচয়। মণিদ্বীপের অধিষ্ঠাত্রী দেবী উল্লেখা অর্থাৎ হ্রিং মন্ত্রের স্বরূপ শক্তি হলেন মা ভুবনেশ্বরী। মহালক্ষ্মী স্বরূপা দেবাদিদেবের মহাদেবের সমস্ত লীলা বিভূতির সহচারী দেবী হলেন মা ভুবনেশ্বরী। মায়ের প্রধান দুটি অস্ত্র, অঙ্কুশ এবং পাশ। শ্রী দেবী দেবী ভাগবতে ভুবনেশ্বরীর স্বরূপ ব্যাখ্যা করতে যেয়ে বলা হয়েছে, দেবী ভাগবত মতে দুর্গম অসুরের অত্যাচার থেকে দেবতারা এবং ব্রাহ্মণরা একত্রিত হয়ে হিমালয়ে অবস্থিত সর্বকারণ স্বরূপ ভগবতী ভুবনেশ্বরীর আরাধনা করেন। সেই আরাধনায় তুষ্ট হয়ে ভুবনেশ্বরী দেবী তৎক্ষণাৎ সেখানে আবির্ভূতা হন। তার হাতে বাণ, পদ্মফুল ও শাকমূল থাকে। তার হাতে ধরা শাক ফলমূলে প্রাণীদের জীবন পালন হয়। তার জন্য মা ভুবনেশ্বরীকে শতাক্ষী বা শাকরম্ভীয় বলা হয়ে থাকে। ইনি দুর্গম অসুরকে বধ করে তার দ্বারা অপহৃত বেদগ্রন্থ দেবতাদের হাতে ফিরিয়ে দেন। এর জন্য দুর্গম অসুরকে বধ করেছিলেন বলে মায়ের আরেক নাম হলো মা দুর্গা। আবার মাকে আদ্যাশক্তি রূপেও আবাহন করা হয়। মাকে আদ্যাশক্তি কেন বলা হয়? শ্রীচণ্ডীতে নিশুম্ভ বধের পর শম্ভু এবং শম্ভুর সাথে দেবীর কথোপকথনটি স্মরণ করলেই বোঝা যেতে পারে। ভ্রাতা নিশুম্ভকে নিহত করার পর সৈনিকদের বিনষ্ট হতে দেখে শম্ভু ক্রোধিতভাবে বলেছিলেন, হে বলগর্ভে উদ্যত দুর্গা, তুমি গর্ব করো না, কারণ অন্য দেবতাদের শক্তি ও অস্ত্র নিয়েই তুমি যুদ্ধ করছো। দেবী এ কথা শুনে বলেছিলেন, শোন রে মূর্খ, জগতের একা আমি ছাড়া আর কেউ নেই, তাই আমি ভুবনেশ্বরী। আমার মায়ায় এ জগৎ চলছে, তাই আমি আদ্যাশক্তিও। আমি ছাড়া দ্বিতীয় আর কে বা আছে রে? আমার দিকে তাকিয়ে দেখ, আমার অভিন্না বিভূতি, সমস্ত জগৎ আমাতেই বিলীন হচ্ছে। এই হলো মা ভুবনেশ্বরী দেবীর সম্পর্কিত সংক্ষিপ্ত বিবরণ। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।